মারিলাম। ওঠ ওঠ ওঠ, এ হন ওঠ।
কভার দে, কভার দে, কভার দে, কভার দে, আমার কভার দে।
বাহ।
এই বন্ধু হাতে কবে ভাগাভাগি হইলাম, পরীক্ষা পরে কোনোদিন দেখা হইলো না। এক কাম করে আজকে একটা ফোন মারি দি, কোন আছে ফোন মারি দেখি। হ্যালো
হ্যালো
বন্ধু, ভালো আছাস?
এই তো আল্লাহ রাখছে বললো, তুই কি বাসা?
কোন আছা?
এ অবলো রাস্তায় ঘুরবে এলাম।
হেই পরীক্ষা পরে দুজনে ভাগাভাগি হইলাম, তোর বাইরে মেলা ফাঁকে, আমার বাড়ি মেলা ফাঁকে। তাহলে কাম কর, আজকে হঠাৎ করে তোর কথা মনে পড়লো, ওগুলো ঘুরবার নিয়ে আংবারা।
তাই নাকি? তাহলে আসে বিকালে পুকুরের কান্দায়
আমি পুরো কান্দায় বয়ে রয়েছি, তুই তাহলে ফটকে রাখে
থাকিস গেতেছি।
তাহলে আয়। হ্যাঁ ও নিয়ে আমি ফোন রাখলাম।
বন্ধু তো ফোন মারলোই, তাড়াতাড়ি যাই দেখি।
দেখা হচ্ছে হে ফোন মারলাম কখন, এখন কি বন্ধুর সাইজে না আসি কি না বন্ধু, এটা কি বন্ধুর সাইজ হলো? বন্ধুর আমি কলঙ্ক দেখি তাদের না একটা বাজে গেল গা, এখনো কি আসার খবর আছে? মাথা মাথা গরম হয়ে গেলো মারে মোরা।
বন্ধু
হ আনা টাইম হলো তোমার, ফোন মারতে কখন আমি?
রাস্তায় অবলো দেরি হলো রে, মানে অবলো ভেজাল হয়েছিল, বুঝিস না কে বন্ধু?
হ্যাঁ হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ ক, কিসের লিগে ডাকলি?
খবর সবর কি বাড়ির?
খবর সবর তো ভালোই, তোর কি বে?
আমার তো ভালো আছে।
তুই তো না একবার কাবু হয়ে গেছা।
কাবু হয়েছি টেনশনে জানোস, একটা মাল বাড়াইছি, মালটাকে বিয়ে করাতেছি না, ওই জন্য তো করলাম যে ডাক দেই, ও আইসুক গোটা গোনা করবি তো ভালো হবো নি।
কোনে লাইন মারছা ভাই? তাহলে
লাইন তো মারছি, পুরা সুন্দর দেখতে, একদম জাকাস মাল টাটকা।
কষ্ট তো নে, আমাকে মারা দিবি না একটা ভালো দেহে।
আরে না তো তো মারা দেই তাহলে সম্পর্ক উল্টা উল্টা যাবো গা, নিজেকে নিজেকে দেই।
ওর হাতে না, দেখ দেখ দেখ, তোর হাতে হে ছোট তুই অনেক তুই পড়াশোনা করতেছি, একটাই ভর্তি লাইনও মারা হারলাম না,
বুঝছি কের বাসা কে থাকা না না, নিজের নিজেই লাইন মারা না উঠকেন নাকি
তো মারা দিবি না লাইন তুই?
মারা দিবনি, কিন্তু একটা কারণ আছে।
বন্ধু তুই তো লাইন মারছাসি না, তাহলে আমাকে একটা লাইন মারা দে।
হ্যাঁ হ্যাঁ ক। ই শালা তুমি কি করতেছি, লাইন টাইন তো আমার বাসায় দিয়েছি, ওকে তো মারা যেত না, আমার ডাকে আমি কনই।
ওই যে বন্ধু তুই কি কর?
হ্যাঁ ক ক ক কি হয়েছে ক।
তুই ওই বলে কি করলি?
এ না কিছু না, একটা একটা কথা ভাবলাম, ক কি হয়েছে ক।
লাইন মারা দিবি না?
তো
হ্যাঁ।
হে একটা লাইন মারা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বন্ধু কি?
শর্ত মানবি কি আবার?
হ্যাঁ মানমু।
না মানলে জানতে গেলাম কিন্তু উঠে দাম কা।
বন্ধু যাস না, বন্ধু যাস না।
আর আর ঠিক আছে ঠিক আছে, অত জোর করে রাখবো না।
ক
তাহলে শর্ত কইলাম,
বন্ধু তুই যা শর্ত করবি তাই মানমু আমি।
মানবি তো?
হ্যাঁ মানমু, তাও আমাকে একটা লাইন মারা দে।
না জানি দোষ না।
বন্ধু তুই যা করবি করলাম তো আমি তাই করবো।
আমি কথাটা কিভাবে একটু কুমা আমার তো রাতটা কাঁপতেছে। এই কই একদিন কি মানে কয় না কয়, এই কি যা আছে কপালে হবনি। এই হন তোর কইলাম আমি তোর বোনের হাতে আজকে 5 বছর ধরে রিলেশন আছি, বুঝছা?
ক বন্ধু,
তোর বোনে পুরো ভালোবাসি আমি।
আবার কসন বন্ধু কি করলি তুই?
তুই রাগ করে তখন কুমান তোর না।
না ক ক বন্ধু ক, রাগ করুম না।
আমি তার বোনে ভালোবাসি, আমি তার বোনে ভালোবাসি।
কি করলি তুই? তুই তুই ওঠ ওঠ, তুই ওঠ ওঠ, তুই ওঠ, একবারে তোকে মারিলাম।
কে আরে বন্ধু কর কে? না না, হন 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 কবার দে,
ওঠ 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 ওঠ।
এ হন হন, আমার কবার দে, কবার দে, কবার দে, আমার কবার দে।
ক
ওরে রাখ রাখ, কবার দে, কবার দে, কবার দে। আমি তার বোনে খুব ভালোবাসি। ও সত্যি ভালোবাসি। আমি তার বোনে সত্যি ভালোবাসি রে।
এখনো ভালোবাসোস?
ও আল্লাহ, আমি তার বোনে ভালোবাসি।
তোর কাছে মাইরে এলাম একবারে, একবারে মেরে এলাম।
ওই ভাই ছাড় দে আমাক, ভাই আমার ছাড় দে, আমি তার বোনে সত্যি ভালোবাসি।
তুই আমাকে করিস না,
তোর বোন আমার খুব ভালোবাসে রে। তোর বোনকে আমি সত্যি ভালোবাসি, ছাড় দে আমাকে। ও ছাড় দে, ছাড় দে।
যা আজকে থেকে তুই আমাদের কথাই কবি না, আজকে থেকে তোর হাতে আমার বন্ধুত্বই বাপ। আর তুই আমার স্যার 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 স্যার, তুই আজকে বাইতে যায়।
না না, বন্ধু আমি তার বোনে ভালোবাসি, আমি তার বোনে ভালোবাসি। সবাই চিমন মানে মারছে রে। ও ওরে বাবা, বন্ধু না বন্ধু কোথায় এটা? ওরে ফুলা মাইরে ফুলা ফুলা লাগছে রে। ওই বন্ধু খারাপ একটা ভিড়ে দে দা।
শালা আবার কি করে?
ওরে বাবা, ও যে স্যান্ডেল নাইতেছে নাক বোনা পিড়ি খাও আমার। ও যে মারা মারছে আমাকে, আহন যে মারা মরে যাম গা। আমার ভাই বিড়ি নাক বোনা রে থাক।